দর্শক বন্ধুদের নমস্কার। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব এক সঙ্গীত শিল্পীর জীবন কাহিনী, যিনি তার সুরে মন্ত্রমুগ্ধ করে রেখেছিলেন কোটি কোটি হৃদয়কে। বন্ধুরা, ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তিনি আমাদের প্রিয় Mohammed Aziz. Mohammed Aziz এর একটি পরিচিত গানের হালকা সুর। জন্ম উনিশশো চুয়ান্ন সালের দুইরা জুলাই পশ্চিমবঙ্গের কলকাতা শহরে জন্ম হয়, যার নাম রাখা হয়েছিল সৈয়দ মোহাম্মদ আজিজুন নবী। হয়তো তখনও কেউ জানত না এই শিশুই একদিন হয়ে উঠবে সঙ্গীত জগতের এক উজ্জ্বল নক্ষত্র। ছোটবেলা থেকেই তার সঙ্গীতের প্রতি ছিল গভীর ভালোবাসা। তার পরিবার ছিল অত্যন্ত ধার্মিক এবং সঙ্গীত চর্চার কঠোর বিরোধী। কিন্তু প্রতিভাকে কি আর বেঁধে রাখা যায়? তিনি লুকিয়ে লুকিয়ে রেডিওতে শুনতেন তার আইডল মোহাম্মদ রফি সাহেবের গান, আর মনে মনে স্বপ্ন দেখতেন একদিন তিনিও এমনভাবে গান গাইবেন। কলেজে এক বছর পড়াশোনার পর সঙ্গীতকে পেশা হিসেবে নেওয়ার সিদ্ধান্ত নেন আজিজ। শুরু হয় তার কঠোর পরিশ্রমের দিন। কলকাতার বিভিন্ন হোটেলে গান গেয়ে তিনি নিজের জায়গা তৈরি করার চেষ্টা করেন। উনিশশো আশি এর দশকে তিনি মুম্বাইয়ে পাড়ি দেন স্বপ্নের শহর, যেখানে তার ভাগ্যের চাকা ঘুরতে শুরু করে। বলিউডে তার প্রবেশ ছিল একটু ভিন্ন পথে। উনিশশো চুরাশি সালে ওড়িয়া ছবি মনিনি,
ସୁନା ରୂପା ଗଉଣି କ୍ଷୀର ସର ଲହୁଣୀ, ସୁନା ରୂପା ଗଉଣି କ୍ଷୀର ସର ଲହୁଣୀ।
উনিশশো ছিয়াশি সালে বাংলা ছবি বৌমা এর মাধ্যমে তিনি প্রথম পরিচিতি লাভ করেন।
তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া, তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া।
কিন্তু বলিউডে তার আসল ব্রেকথ্রু আসে উনিশশো পঁচাশি সালে, যখন তিনি অনু মালিকের সুরে অমিতাভ বচ্চনের জন্য মার্দ ছবিতে গান মার্দ তাঙ্গেওয়ালা গানটি গান।
ए मर्द टांगे वाला मैं हूँ मर्द टांगे वाला, ए मर्द टांगे वाला मैं हूँ मर्द टांगे वाला, मुझे दुश्मन क्या मारेगा मेरा दोस्त है ऊपर वाला।
এই একটি গানই তার জীবন বদলে দেয়। এরপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। উনিশশো আশি দশকে তিনি হয়ে ওঠেন বলিউডের একচ্ছত্র সম্রাট। অনিল কাপুর, সানি দেওল, জ্যাকি শ্রফের মতো অভিনেতাদের কণ্ঠস্বর। তার সুরেলা কণ্ঠ মোহাম্মদ রফি সাহেবের গানের স্টাইলকে স্মরণ করিয়ে দিত।
যা তাকে পৌঁছে দিয়েছিল জনপ্রিয়তার শিখরে। Mohammed Aziz ছিলেন একাধারে বহুভাষিক শিল্পী। তিনি হিন্দি, বাংলা, ওড়িয়া সহ দশটিরও বেশি ভাষায় প্রায় কুড়ি হাজার গান রেকর্ড করেছেন। তার গাওয়া অসংখ্য গান আজও আমাদের মনে গেঁথে আছে। মনে পড়ে তার সেই সব অনবদ্য সৃষ্টি। My name is Lakhan, এই গানটি আজও পার্টির সেরা আকর্ষণ।
One two का four, four two का one, my name is Lakhan, my name is Lakhan, सजनों का सजन मेरा नाम है लखन।
আপকে আজানে সে
बहलता है मेरा आपके आ जाने से।
রোমান্টিক গানের এক নতুন দিগন্ত খুলে দিয়েছিল। মেরা কর্মাতু তার দেশাত্মবোধক গানের এক উজ্জ্বল উদাহরণ। তার জনপ্রিয়তার অন্যতম কারণ শুধুই চলচ্চিত্রের গান নয়, ভজন, সুফি গান এবং দেশাত্মবোধক গানেও তিনি তার দক্ষতার ছাপ রেখে গেছেন। ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন একজন বিনয়ী এবং মাটির মানুষ। তার স্ত্রী শাহিস্তা পারভিন এবং দুই ছেলে সাকিব ও সাদ্দামকে নিয়ে তিনি সুখে সংসার করতেন। সঙ্গীতের প্রতি তার নিবেদন এবং কর্মনিষ্ঠা ছিল দৃষ্টান্তমূলক। কিন্তু সময় থেমে থাকে না। দুই হাজার আঠারো সালের সাতাশে নভেম্বর মাত্র চৌষট্টি বছর বয়সে হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে এই মহান শিল্পী আমাদের ছেড়ে চলে যান। মুম্বাইয়ের নানাবাই সিস্টার্স হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। Mohammed Aziz হয়তো আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার গানগুলো চিরকাল বেঁচে থাকবে। তার কণ্ঠস্বর, তার সুরের জাদু আজও আমাদের হৃদয়ে অনুরণন সৃষ্টি করে। তিনি ছিলেন প্রকৃত অর্থেই রফির উত্তরসূরি, যিনি তার নিজস্ব স্টাইলে আশি দশকের বলিউডকে মাতিয়ে রেখেছিলেন। তার গানগুলো শুধু স্মৃতির পাতায় নয়, আমাদের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হয়ে থাকবে। Mohammed Aziz, আপনি অমর হয়ে থাকবেন আপনার গানে, আপনার সুরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন AZIM News TV. সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।